আমার মতো কার কার বাসায় বাচ্চারা আছে যা মাছ একদমই খেতে পছন্দ করে না, তাদের জন্য আজকে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বিশ্বাস করুন এটার ফ্যান হয়ে যাবে বাচ্চারা, বারবার বলবে মা আবার একবার বানিয়ে দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি ভিন্ন স্বাদের একটি মাছের ফ্রাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা এতটাই মজার হয় যা একবার খেলে সবাই এটার প্রেমে পড়ে যাবে। তাহলে চলুন দেখা যাক আমি এটা কিভাবে বানাই। চলুন তাহলে সবাই। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা রসুন, কিছুটা পেঁয়াজ, আর নেব বেশ কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে আমি কাতল মাছ ধুয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে একটা মিশ্রণ বলের মধ্যে বাটা মিশ্রণটা দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু সয়া সস, তারপরে দেবো ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দেবো একটুখানি সিরকা, স্বাদ মতো লবণ, টক দই, সাথে দেব আদা বাটা। এরপরে মশলাটা সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব মাছের পিসগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাছের সাথে ভালো করে মশলাটা মিশে যায়। এভাবে সুন্দর করে মেখে নিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। তারপরে আমি বিস্কিটের গুঁড়া নিয়ে এক পিস মাছ নিয়ে সুন্দর করে এপিট এপিট ভালো করে বিস্কিটের গুঁড়ার সাথে মাখিয়ে নেব। এই দেখুন, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে বিস্কিটের গুঁড়ার সাথে চেপে চেপে মাছটার গায়ে যত ভালোভাবে লেগে থাকে এই কারণে চেপে চেপে মাখিয়ে নেব। নিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যাতে বিস্কিটের গুঁড়াটা মাছের সাথে সেট হয়ে যায়। তারপরে আমি চুলাটা চুলাটা জ্বালিয়ে নিলাম। একটা কড়াই একটা প্যান বসিয়ে দিলাম। দেবো বেশ খানিকটা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আসলেই এক এক করে সব মাছের পিসগুলো দিয়ে দেবো। এটা অল্প আঁচে ভাজতে হবে, নইলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আপনি অল্প করে আঁচে সুন্দর করে ভেজে নেবেন। আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি মাছটাকে উল্টে দেব। এই দেখুন, আমার এই পাটটা কিন্তু হয়ে গেছে, এই কারণে আমি মাছটা এখন উল্টে দেব। এটা আপনি যত সময় নিয়ে ভাজতে পারবেন অতটাই ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আস্তে করে সুন্দর করে এপিট ওপিট করে মাছটাকে ভেজে নিতে হবে।
এটা খেতে এতটাই মজার হয় যে সবাই পছন্দ করবে। যারা আছে, বিশেষ করে অনেক বাচ্চারা আছে মাছ একদমই খেতে চায় না, তাদের যদি আপনি এইভাবে বানিয়ে খাওয়ান দেখবেন তারা এটার প্রেমে পড়ে যাবে। অনেক মজার হয় এরকম মাছ ফ্রাইটা। একটু বড় মাছ নিলে ভালো হয় কি, কাঁটাটা কম থাকে, বাচ্চারা খেতে পারে। মাছটা কিন্তু আমি আস্তে আস্তে করে ভেজে নিলাম। আমার মাছটা ভাজা শেষ। এখন আমি তুলে নেব, এক এক করে মাছগুলো সব তুলে নেব। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। মাছটার দেখতে যতটা সুন্দর, আর এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আসে যা বলার বাহিরে, মন চায় তখনই খেয়ে ফেলি। সবাই একদিন বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।